তোমার জামাই আমার প্রতিবেশী হইয়া এই কামটা কেমনে করলো কও?
ওমা, আমার জামাই কাম করছে নাকি? আমার জামাই তো কোনো কামই করে না। কি করছে কন্দি?
কি করছে জানো না? এতদিন ধরে চোরের লোকের সংসার কইরা এখন জানো না তোমার জামাই কি করছে? তোমার জামাই আমার বাড়ির থেকে ডিম পাড়া মোরগটা চুরি করে নিয়ে আইছে।
চাচা আপনার তো কথাই হয় না। ডিম পাড়া মোরগ মানে মোরগে কি ডিম পারতে পারে? মুরগিতে ডিম পারে।
এতদিন তো জানতাম তোমার জামাই একলা চোর, এখন তো এই চোরের লগে থাকতে থাকতে তুমি নিজেও চোর হয়ে গেছো। তোমার তোমার যে কি করবো এখন?
কি করবেন আপনি আমারে? আর আপনি আমারে চোর কইতেছেন কি বুঝা? আমার জামাই চোর হইতে পারে, আমি মানি সে গরু চোর, কিন্তু সে মুরগি চোর না।
আমি তো ঠিকই মুরগি সালনে গ্যারান পাইতেছি বাইলার থেকে।
কইতে পাইতেছেন? ওরে নাক রে, মুরগির সালন রান্ধি নাই, আজকে কাসকি মাছ রাঁধছি।
মুরগি না কাসকি মাছ আনছে, কোনটা কাসকি মাছের গন্ধ আর কোনটা মুরগের গন্ধ এটা কি আমি বুঝি না? আধ হুগলে বুঝে ভালো বুঝি আর না।
কি কি করেন আপনি? আরে
খারাপ।
আরে লুচ্চার ঘরে লুচ্চা, তুই আমার বউর হাত ধরছস? হ্যাঁ, বউর হাত ধরছস কি লিগা? কি কাহিনী কি তুই?
না না,
হ্যাঁ,
তুমি
আমি কি করবো? আপনি আমার হাত ধরছেন কে? আমি
হাত ধরছস কি লিগা তুই?
আমি
হ্যাঁ, কি উদ্দেশ্যটা কি?
ধরবেন কে আপনি আমার হাত?
হ্যাঁ, লুচ্চার ঘরে।
মা কও না কে?
বেটার মুরগি চুরি করছো কে তুমি?
এই যে না ইয়ে গেছিলাম ওই।